আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে, আর আমার সাথে আছে শপের প্রোপাইটার রাসেল ভাইয়া। আর আজকে ভাইয়ের কাছ থেকে আমরা অথেন্টিক কিছু ডিনার সেট দেখাবো, যেগুলা এভরিডে আপনারা বাসা বাড়িতে রেগুলার রাফ ইউজের জন্য নিতে পারেন, অফিসের জন্য নিতে পারেন, অ্যানুয়াল কোনো ফাংশনে গিফটের জন্য নিতে পারেন, কারো বিয়ে শাদী জন্মদিন এগুলোর প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য অ্যাজ এ গিফট হিসাবে নিতে পারেন। সো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো, কত পিসের ডিনার সেট থাকবে, কীরকম কি অবস্থা। সো রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি রাসেল ভাই, আলহামদুলিল্লাহ। তো আজকে রাসেল ভাই আমরা যে ডিনারগুলো দেখবো কয়টা ভেরিয়েশনে থাকবে আমাদের?
পাঁচটা ভেরিয়েশনে থাকবে।
পাঁচটা।
হ্যাঁ, প্রথমত যদি বলি আপনি গোল্ডেন রোজ, আর তারপর হচ্ছে রেড মানে পিঙ্ক রোজ, তারপরে আমরা বলি হচ্ছে কদম ফুল, পিঙ্ক কদম, তারপরে সেই ঐতিহাসিক কিরণমালা, ঠিক আছে।
আচ্ছা, গোল্ডেন রোজ, পিঙ্ক রোজ, তারপরে কদম, পিঙ্ক কদম, আচ্ছা কিরণমালা,
পাশাপাশি আনবক্স, পুরো মানে কিভাবে আসে ডিনার সেটটা বোঝানোর জন্য টোটালি একটা আনবক্সিং মাল রাখছি।
পাশাপাশি একটা আনবক্সিং এর জন্য অপেক্ষা করছে। ওকে ডান। সো কত পিসের থাকবে রাসেল ভাই?
আমি রাসেল ভাই যখন ভিডিওতে দাঁড়ায় ভিউয়ার্স কিন্তু অলরেডি বুঝে যে রাসেল ভাই কিন্তু অথেন্টিক ডিনার ছাড়া কোনো কথা বলে না।
হুম হুম দাঁড়ায় না জি,
আর বরাবরের মতো আজকেই ঠিক অথেন্টিক ডিনার থাকবে এবং পিস হবে অথেন্টিক 58 পিস, মানে পিস হিসেবে যেভাবে আসে ঠিক সেভাবে।
58 পিস। 8 সেভাবে। ভাই এটা কোন ব্র্যান্ডের হবে আমরা তো দেখতেই পাচ্ছি না, পরিচয় করাই দেই।
আচ্ছা ব্র্যান্ডটা যদি বলি, ঠিক আছে, স্পষ্টভাবে লেখা আছে Akij tableware,
Akij Tableware, এই যে সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে আকিজ টেবিলওয়্যার।
ঠিক আছে। যদি একটু খুলি, ঠিক আছে,
বিসমিল্লাহ। এভাবে একটা প্যাকেজিং এ আপনাদের কাছে যাবে,
দেন সম্পূর্ণ শুধু গিফটের কিছু জিনিস আছে, শুধু এটা ভরে দিব আমরা।
হ্যাঁ
আচ্ছা ওটা পরে বলি গিফটের কথা মুখে, এখন আমি দেখেন বাইরের আঙুর পাতা খোলার সাথে সাথে সেই আঙুর পাতাটা বের হয়ে গেল।
কোনো অসুবিধা না। ও ভাইরাল আঙুর পাতা, হ্যাঁ আচ্ছা বিসমিল্লাহ।
আচ্ছা রাইস, যে রাইস সার্ভিং, আর তো হচ্ছে আপনার রোজ সার্ভিং, দুইটাই থাকবে।
একটা থাকবে রাইস, এটা রাইস সার্ভিং না ভাই? আচ্ছা, একটা ওভাল এবং একটা রাউন্ড রাইস ডিশ পাবো, দুইটা দুই পিস।
আর বরাবরের মতো থাকবে দেখ করুক
ছয়টা পাবো আমরা সম্ভবত, যেটা বলে বিরিয়ানির প্লেট, হ্যাঁ যেটাই বলেন ছয়টা থাকবে।
বিরিয়ানি প্লেট বা ডিনার প্লেট আমরা যেটাই বলি, এরকম থাকবে ছয়টা, ছয়টা থাকবে এটা।
তারপরে হাফ প্লেট যেটা বলি আমরা, হ্যাঁ এরকম ছয়টা থাকবে।
নাস্তা প্লেট থাকবে এরকম ছয়টা, ছয়টা এতে সব ভরে যাবে, ঠিক আছে।
ওকে হুম হুম তারপর গর্ত প্লেট পাবো সম্ভবত যদি,
আজকে যখন ভিডিওটা দেখাবো, ঠিক আছে, তো ভিউয়ার্সরা কিন্তু বুঝবে আসলে ডিনার সেট কিভাবে আসে, ঠিক আছে, আর আমরা কিভাবে পাই, কিভাবে যায়, ঠিক আছে।
হ্যাঁ তাদের কাছে কিভাবে যাবে।
এই দেখেন এরকম ভাতের প্লেটও থাকবে, ভাত ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট থাকবে ছয়টা।
গর্ত প্লেট থাকবে ছয়টা, ছয়টা, 3 6 18 আর হচ্ছে 2 20, 20 পিস অলরেডি আমরা পেয়ে গেছি।
20।
এটা হচ্ছে মাল্টি কারি বোল,
আচ্ছা মাল্টি কারি বোর্ড প্লাস হচ্ছে সিরিয়াল বাটি বলি আমি, সিরিয়াল বাটি বলি,
সিরিয়াল বাটি, হ্যাঁ মাল্টি কারি বোল ছয়টা, 26 পিস।
এরকম সিরিয়াল সব না, আপনি কাউন্ট করতেছেন না?
হ্যাঁ, আমি কাউন্ট করছি, আস্তে আস্তে করি না, সমস্যা কি? আপনি বের করছেন, আমি একটু বলছি।
আচ্ছা, এখানে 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 একটু ভেরিয়েশন আছে, ঠিক আছে? সবসময় কিন্তু এই বাটিটা আসে না, ঠিক আছে?
আসে না, ইয়েস।
ঠিক আছে, কখনো সুইট বাটি আসবে, ঠিক আছে?
এই বাটিটা কখনো হচ্ছে কি এই স্টাইলে আসে, হ্যাঁ, কখনো এই স্টাইলে আসে, আবার কখনো ওই স্টাইল।
এটা নিয়ে যেন ভিউয়ার্সরা কোনো কমপ্লেন না দেয়,
তবে ওই স্টাইলটা খুব কম, এগুলা করে দেশের বাইরের জন্য, এইগুলাই বেশি আসে ভাই।
একেবারে রেয়ার, ঠিক আছে?
সো এটা নিয়ে কেউ মন খারাপও করবে না কিংবা ভাইকে দোষারোপও করবেন না। যদি আপনার কাছে এটা যায় তো এটা পাবেন, আর যদি না যায় তাহলে যেটা আসবে ওইটাই নিতে হবে।
ভালো, আমি চেষ্টা করবো বরাবর এটা দেওয়ার জন্য, কারণ এটা কিন্তু ম্যাক্সিমাম আসে না, এখন আসেই না।
হ্যাঁ, ওই যেমন কারি একটা আসে গ্রেভির জন্য, আবার একটা আসে ওই যে সালাদের জন্য, এটা নিয়েও তো লাগে।
ওইটাও বলবো, ওইটা নিয়েও বলবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তিনটা,
আচ্ছা, তিনটা আরো বড় বাটি, তিনটা,
এটা হচ্ছে অ্যাকচুয়াল কারি বোল যেটা বলি আমরা, তাই না?
জি
অ্যাকচুয়াল কারি বোল, এটা কি 9 ইঞ্চি সাইজের তিনটা?
হ্যাঁ, 9 ইঞ্চির সাথে তিনটা হবে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এটার অবশ্যই ডেফিনেটলি থাকবে।
কোরমা ডিশ পাবো?
এত বড় একটা ডিনার সেট, 58 পিস একটা ডিনার সেট নেবেন, ও 140 পিস 50 পিসে শুধু কুরমা ডিশ হবে, 58 পিসে কুরমা ডিশ হবে না।
আচ্ছা, কোরমা ডিশ তো থাকবে, অবশ্যই হবে।
আমি কিন্তু বড় বড় একটা কথা বলছি যে 58 পিস অথেন্টিক।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর একটা কোরমা ডিশ থাকবে। ভাই কোরমা ডিশটা বের করতে করতে আরেকটা নির্দেশনাও বলি। এই যে কোরমা ডিশটা এখানে দেখতে পাচ্ছেন, এই কোরমা ডিশটাও কিন্তু সবসময় আসে না, বেশিরভাগ সময় কোরমা ডিশ আসে এরকম। তো কেউ কেউ যদি সৌভাগ্যবান এরকম পান খুশি হবেন, আর যদি না পান সেটা নিয়ে মন খারাপ করবেন না।
আচ্ছা, যে কথাটা আপনি একটু আগে বলছে যে গ্রেপ পট, হ্যাঁ,
এইটাও আসে কখনো সালাদের জন্য, একটা এই ওভাল টাইপের একটা ছোট ট্রে টাইপের আসে, দুইটা, যেটার অল্টারনেট যেটা আসবে আমরা সেটা বলে দিচ্ছি ভিডিওতে।
সালাদ ডিশ হিসাবে পরে। আচ্ছা, একটা থাকবে মিল পট,
আচ্ছা, গোনার মাঝখানে আমরা কথা বলছিলাম, সমস্যা নাই, লাস্টে আবার গুনে দিব আপনাদের।
আমি বের করতেছি, তারপরে আমি আবার কাউন্ট করে আলাদা করে দিই বক্সটা সরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। টিপট,
এই যে একটা টিপট, আর সর্বশেষে যেটা থাকবে হচ্ছে 6টা কাপ 6টা পিস,
আচ্ছা, 6টা কাপ, 6টা সসার। এখন আমরা আবার একবার কাউন্ট দিব না যে অ্যাকচুয়ালি কি কি আপনারা পাবেন। এর সাথে বোধহয় 6টা স্যুপের চামচও থাকবে, চামচটা অ্যাড হবে।
শুধু চামচ সাথে অ্যাড হবে।
এবং ভাই বোধহয় কিছু একটা গিফট রাখে সবসময় আপনাদের ডেকোরেশনের সুবিধার জন্য, আমি যতটা জানি। আজকে গিফট সেইটা আছে নাকি অন্য কি আছে আমার আসলে কোনো আইডিয়া নেই, তো একবারই আর বলতে যাচ্ছি না। তো রাসেল সাহেব, আমরা আবার একটা গোনা দেই, আপনার স্যুপের চামচ 6টা সহই গুনি।
জি আচ্ছা, এই যে দেখি হচ্ছে আপনার 6টা বাটি, দেখছেন সুপের বাটি 6টা, চামচ 6টা ভাবে রাখা আছে এখানে, এটার সাথে সাথে চামচ যাবে
6টা স্যুপ বাটি। হ্যাঁ, তাহলে এই হলো 6 6 12, 12, 12-র পরে কাপ 6টা,
12। আচ্ছা, কাপ 6টা, 18,
3 6 18,
18 হয়েছে।
হ্যাঁ 18 হয়েছে।
আচ্ছা, আর 6টা আছে সসার,
আচ্ছা, 18 আর 6, 4 6 24, 24 আর 6, 5 6 30, 30, হ্যাঁ 6গুলো আগে, 30 আর 6 36, 36 আর হাফ প্লেট 6,
19 20 21 22 24, 24 আর হলো 6 30। আচ্ছা, 30, 6গুলো আগে দেয়, 30 36, 36,
6 6 36, 6 7 42।
42, এই পর্যন্ত এগুলো না, হ্যাঁ 42।
হ্যাঁ 42। আর ভাতের 6টা আনেন,
আর হচ্ছে ডিনার প্লেট 6,
42। আর ডিনার প্লেট 6টা, 48।
48,
হ্যাঁ এখন 48 আর 3।
48। আর তিনটা বাটি, এখানে বাটি কিন্তু একটা না, তিনটা বাটি, ঠিক আছে।
হ্যাঁ তিনটাই দেখা যাচ্ছে ভাই।
আর হচ্ছে 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, আর এই একটা 58।
48 আর 3 51, 52, 53, 54, 55, 56, 57, কোরমা ডিশ একটা 58। এই হচ্ছে আপনার অথেন্টিক 58 পিসের একটা
ফ্লোর ভরে গেছে, ঠিক আছে,
টেবিলওয়্যার ডিনার। আচ্ছা এই তো একটা কালার আমরা দেখিয়ে নিলাম, এখন এখানে একটু ফোকাস দেই। এখানেও কিন্তু সেমভাবেই পাবেন,
অ্যাজ it is.
শুধু কালার প্রিন্ট আলাদা, আর কোনোই পার্থক্য নাই। শুধু পার্থক্যর মধ্যে কি আছে, যেমন এটা ডিনার সেট এই ডিজাইন, এটা প্লে মানে এই বাটিটা এই ডিজাইন, হ্যাঁ সুপার বাটির পরিবর্তে এই বাটিটা আসছে, এই দুইটাই।
এই যে এই যে এই যে এই সুপার বাড়ির পরিবর্তে জাস্ট সুইট বাড়িটা আসছে। আর বিং রোজ এটাও সেম তাই হবে, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে যেহেতু গোল্ডেন রোজ যদি কেউ চায় উপরেরটা, ঠিক আছে, সেম তাই হবে।
হ্যাঁ ব্ল্যাক,
আর অনেকদিন যেটা আমাদের মাঝে ছিল না, ঠিক আছে, আবার নতুন করে আসছে, সেটা হচ্ছে কিরণমালা, ঠিক আছে, এটাও কিন্তু সেম ভাবেই আসছে।
যেটা আবার নতুন করে আসছে আপনাদের কিরণমালা।
এটা ক্ষেত্রেও সুইট বাটি আছে,
এ কোনো সাধারণ ডিনার সেট নয় লো, এ কি কিরণমালা?
কিরণমালা
ঠিক আছে। সো এখন কথা হচ্ছে ভাই, আমরা তো চমৎকার প্রিন্টগুলো দেখিয়ে দিয়েছে আমাদের অডিয়েন্সদের। এগুলো তো Akij Tableware Pure Porcelain, এগুলো কি ডিশওয়াশার, ওভেন এবং ফ্রিজার সেফ?
স্পষ্টভাবে লেখা আছে প্রতিটার মধ্যে, ঠিক আছে, যেমন ডিশ ওয়াশার, মাইক্রোওয়েভ এবং ফ্রিজার সেফ, ঠিক আছে, একবার dish washer safe, freezer safe, made in Bangladesh.
প্রত্যেকটার মধ্যে লেখাই আছে। ওকে, আমাদের মুখের কথা না, made in Bangladesh. ভাই এই 58 পিসের অথেন্টিক ডিনার আমরা যারা দেখলাম এতক্ষণ ধরে কষ্ট করে আপনার মাধ্যমে, আমরা যারা কিনতে আগ্রহী আছি, যারা আসতে চাচ্ছি তারা কিভাবে আসবো, বা যারা আসতে পারছি না প্রবাস থেকে দেখছি কিংবা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছি, অনলাইনে কিভাবে অর্ডার করব?
আচ্ছা, একেবারে সহজে আপনার স্বাচ্ছন্দ্যে শপে আসতে চান, ঢাকার নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, যেটার নাম হচ্ছে new market city complex, Biswas বিল্ডার্সও বলে, নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে Zara's Kitchen, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন।
জি হুম জি অবশ্যই।
আর ঘরে বসে যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দেবেন, বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
হুম যোগ হবে।
আর ঢাকার বাইরে অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখেছেন, ভাই একটা কথা বলি ভাই, পিস কিনেন না, ঠিক আছে, ডিনার কিনেন, ঠিক আছে।
হুম অবশ্যই।
আচ্ছা, পিসও কিন্তু অনেক সময়
পিস কিনলেও ভাইয়ের কাছে আছে, সেটা নিয়ে আমাদের টেনশন নাই।
আমি দিতে পারবো, সমস্যা নাই,
আপনি কি কি দিয়ে নিতে চান সেটা ভাইকে বলে দিলে হবে।
সেটা আপনি টোটালি আপনার কাছে। আচ্ছা, প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন অথবা ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, ঠিক আছে, তাদের বলি ভাই, প্রতিটা প্রোডাক্ট রেখে যেহেতু আমরা মালটা প্রোডাক্টটা কুরিয়ারে ছাড়ি, ঠিক আছে, আগে কিন্তু অ্যাডভান্স নিতাম, ঠিক আছে।
হুম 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 অবশ্যই।
আমাদের ভিডিও কিন্তু বিভিন্নভাবে হ্যাক হয়, হ্যাকাররা অলরেডি, ঠিক আছে, আমাদের মানে নাম ভাঙিয়ে, ঠিক আছে, অ্যাডভান্স নিয়ে, ঠিক আছে, আপনার মোবাইল ব্লক করে বা বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিচ্ছে, কোথাও কোনো অ্যাডভান্স লাগবে না।
হুম হ্যাঁ এই প্রতারণাটা হচ্ছে। ও আচ্ছা, ঢাকার বাইরেও অ্যাডভান্স লাগছে না?
ঢাকার বাইরে কোনো ভাই যদি আপনি আমার ডেলিভারি চার্জটা মেরে খান, একটা প্রোডাক্ট নষ্ট হয়, সেটা আপনার কাছে থাকবে না, আমার কি হবে, ঠিক আছে।
অবশ্যই। বাট আপনারা দয়া করে এই কাজটা করেন না, যেহেতু দোকানদাররা তাদের মানে তাদের বিশ্বাসের মর্যাদাটা আপনারা রাখবেন প্লিজ।
ঠিক আছে, ঢাকা এবং ঢাকার বাইরে কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা এখন বলেন তো ভাইজান, এই যে এত কিছু বলে ফেললেন কিন্তু এখনো যে প্রোডাক্টের দাম বলছেন না, তাহলে কেমনে কিনবো এই প্রোডাক্ট?
আচ্ছা, প্রোডাক্টের নাম এই জন্য বলতেছি না, কারণ সবাই আগে জিনিসটা বুঝেন, তারপর বোঝার পরে কিভাবে কি হয়, যে হ্যাঁ যদি আগের দামটা বলে ফেলতাম তাহলে আপনার হ্যাকিংয়ের বিষয়টা আপনারা জানতেন না, যে আমাদের ভিডিওগুলো যে হ্যাকিং হয় এটা কিন্তু আপনারা জানতেন না।
হ্যাঁ, যে অথেন্টিক 58 পিস।
এই জন্য শেষে কথাগুলো রাখি কেন, কিছু ইম্পর্টেন্ট কথা থাকে এর মধ্যে লুকায়, ঠিক আছে, এগুলো ভিউয়ার্সের শোনানোর জন্য।
অবশ্যই। আচ্ছা,
আচ্ছা, আর প্রাইসটা বলি, ঠিক আছে, আপনার হাতে তো স্মার্টফোনটা, কোনো দরকার ছিল না আমাকে জিজ্ঞেস করার প্রাইসটা।
হ্যাঁ অবশ্যই। না, এটা অনেকেই আকিজের হ্যাঁ ওয়েবসাইটে ঢুকলেই পাবে, এটা খুব কমন একটা আইটেম, আকিজের খুব পপুলার প্রোডাক্ট, সবাই জানে।
আকিজ টেবিল লেখে, ঠিক আছে, সার্চ দিলে আপনার সামনে প্রাইসটা এসে যাবে, ঠিক আছে, আপনার সামনে এসে যাবে।
তারপর আপনার কাছে কত প্রাইস?
তারপরে বলি, ঠিক আছে, যেহেতু অল ওভার the country, বাংলাদেশে যেখানে যাবেন, ঠিক আছে, 12,350 টাকা বা 12,550 টাকা এর দামে বিক্রি হয়, বা ওয়েবসাইটেও যদি যান 12,550 টাকাই লেখা।
আচ্ছা, ওকে,
বাট আপনার ভিডিও যেখানে আসবে, জারাস কিচেনে যারা আসবে বা রাসেল ভাইকে দেখে যারা অর্ডার করবে, শুধু তাদের জন্য অনলি পুরো এক মাসের একটা ধামাকা থাকবে।
হুম হুম অনলি ইনশাল্লাহ, সেই দিন থেকে পুরো এক মাস ইনশাল্লাহ।
মানে আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, অনলি 8,500 টাকা মাঠা।
মাত্র ৮৫০০ টাকায় ৫৮ পিস, চমৎকার।
এবং সাথে, ঠিক আছে, দেখেন এগুলো কিন্তু অনেকে কাউন্ট করে, 24 বিক্রি করে, 24 পিস, 24 পিস, 24টা স্ট্যান্ড গিফট থাকবে।
অবশ্যই কাউন্ট করে কিংবা বিক্রি করে, দুইটার একটা। ২৪টা দিবেন? ওয়াও, মানে ভাইয়ের মতো পুরা শোকেসটা একদম প্রপার এভাবে সাজাইতে পারবেন। তো ২৪টা, এটা কিন্তু আনকাউন্টেবল, এটা কিন্তু টাকাও ধরা হয় নাই, কাউন্টও করা হয় নাই, ওইটা অ্যাজ এ গিফট হিসেবে যাবে।
না, কাউন্ট হবে না, এটা কাউন্ট হবে না।
সো ধন্যবাদ রাসেল ভাই এত সুন্দর কিছু ডিনারের কালেকশন আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। ইনশাল্লাহ ভাইয়ের এই শপ থেকে আমরা স্কোয়ার ডিনার কিংবা আরও লাক্সারি নিউ কালেকশন নিয়ে নতুন নতুন ভিডিওতে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।